স্বাগতম স্বাধীন মিউজিক অডিও বুকে এখন শুনবেন সুকুমার রায়ের লেখা ছোট গল্প গরুর বুদ্ধি এই গল্পে আপনাদের সাথে আছি আমি স্বপ্নিল সোহেল পণ্ডিতমশাই ভট্টার্যী বামুন সাদাসিধে শান্তশিষ্ট নিরীহ মানুষ বাড়িতে তার সর্ষের তেলের দরকার পড়েছে তাই তিনি কলুর বাড়ি গেছেন তেল কিনতে কলুর ঘরে মস্ত ঘানি একটা গরু গম্ভীর হয়ে সেই ঘানি ঠেলছে তার গলায় ঘন্টা বাধা গরুটা চলছে চলছে আর ঘানিটা ঘুরছে আর সর্ষে পিষে তা থেকে তেল বেরোচ্ছে আর গলার ঘন্টাটা টুং টাং করে বাঁচছে পণ্ডিতমশাই রোজই আসেন রোজই দেখেন কিন্তু আজ তার হঠাৎ ভারী আশ্চর্য বোধ হল তিনি চোখ মুখ গোল করে অবাক হয়ে তাকিয়ে রইলেন তাই তো এটা তো ভারী চমৎকার ব্যাপার কলুকে জিজ্ঞাসা করলেন ও হে কলুর পো ও জিনিসটা কি হে কলু বলল আগে ওটা ঘানি গাছ ওতে তেল হয় পণ্ডিত মশাই ভাবলেন এটা কি রকম হলো আম গাছে আম হয় জাম গাছে জাম হয় আর ঘানি গাছের বেলায় তেল হয় মানে কি কলুকে আবার জিজ্ঞেস করলেন ঘানি ফল হয় না কলু বললে সে আবার কি পণ্ডিত পণ্ডিতমশাই টিকিতে হাত বুলিয়ে ভাবতে লাগলেন তার প্রশ্নটা বোধ হয় ঠিক হয়নি কিন্তু কোথায় যে ভুল হয়েছে সেটা তিনি ভেবে উঠতে পারলেন না তাই খানিক্ষণ চুপ করে তারপর বললেন তেল কি করে হয় কলু বলল ওইখানে সর্ষেদায় আর গরুতে ঘানি ঠেলে আর ঘানির চাপে তেল বেরোয় এইবারে পণ্ডিত মশাই খুব খুশি হয়ে ঘাড় নেড়ে টিকি দুলিয়ে বললেন ও বুঝেছি তৈল যন্ত্র তারপর কলুর কাছ থেকে তেল নিয়ে পণ্ডিত মশাই বাড়ি ফিরতে যাবেন এমন সময় হঠাৎ তার মনে আর একটা খটকা লাগল গরুর গলায় ঘন্টা কেন তিনি বললেন ও কলুর পো সবই তো বুঝলুম কিন্তু গরুর গলায় ঘন্টা দেবার অর্থ কি ওতে কি তেল ঝাড়াবার সুবিধা হয় কলু বলল সময় তো আর গরুটার উপরে চোখ রাখতে পারি নে তাই ঘন্টাটা বেঁধে রেখেছি ওটা যতক্ষণ বাজে ততক্ষণ বুঝতে পারি যে গরুটা চলছে থামলেই ঘন্টার আওয়াজ বন্ধ হয় আমিও টের পেয়ে তারা লাগাই পণ্ডিত মশাই এমন অদ্ভুত ব্যাপার আর দেখেননি তিনি বাড়ি যাচ্ছেন আর কেবলই ভাবছেন কলুটার কি আশ্চর্য বুদ্ধি কি কৌশলটাই খেলিয়েছে গরুটার আর ফাঁকি দেবার জো নেই একটু থেমেছে কি ঘন্টা বন্ধ হয়েছে আর কলুরপ তেরে উঠেছে এই রকম ভাবতে ভাবতে হঠাৎ তার মনে হলো আচ্ছা গরুটা যদি এক জায়গায় দাঁড়িয়ে দাঁড়িয়ে মাথা নাড়ে তাহলেও তো ঘন্টা বাজবে তখন কলুরপ টের পাবে কি করে মশায়ের ভারী ভাবনা হলো গরুটা যদি শয়তানি করে ফাঁকি দেয় তাহলে কলুর তো লোকসান হয় এই ভেবে তিনি আবার কলুর কাছে ফিরে গেলেন গিয়ে বললেন হ্যাঁ হে ওই যে ঘন্টার কথাটা বললে ওটার মধ্যে একটা মস্ত গল থেকে গেছে গরুটা যদি ফাঁকি দিয়ে ঘন্টা বাজায় তাহলে কি করবে কলু বিরক্ত হয়ে বলল ফাঁকি দিয়ে আবার ঘন্টা বাজবে কীরকম পণ্ডিত মশাই বললেন মনে করো যদি এক জায়গায় ঠায় দাঁড়িয়ে মাথা নাড়ে তাহলেও তো ঘন্টা বাজবে কিন্তু ঘানি তো চলবে না তখন কি করবে কলু তখন তেল মাপছিল সে তেলের পলাটা নামিয়ে পণ্ডিত মশাইয়ের দিকে ফিরে গম্ভীর হয়ে বলল আমার গরু কি ন্যায়শাস্ত্র পরে পণ্ডিত হয়েছে যে তার অত বুদ্ধি হবে সে আপনার টোলে যায়নি শাস্ত্রও পড়েনি আর গরুর মাথায় অত মতলব খেলে না পণ্ডিত ভাবলেন তাও তো বটে মূর্খ গরুটা ন্যায়শাস্ত্র পরেনি তাই কলুর কাছে জব্দ আছে